কিন্তু একজন প্রিয় কাকিমাকে দেখতে পেয়ে গেছি। কাকিমা, আপনার বাড়ি কোথায়?
খোনাডি বক্সিতলা।
এর জন্য এখানে আপনি কতদিন ধরে আসছেন?
আমি আমি মেদিনীপুরে চুরানব্বই সাল থেকে মেলা করি।
Welcome to Deulia Hiraram high school মাঠ বিশ্বকর্মা পুজা দুই হাজার চব্বিশ মেলা। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে পুরো মেলার ভিডিও তুলে ধরে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। সত্যি টাকা দিয়ে মানুষের আজকে মূল চরিত্র বিচার করা যায় না। দাদা ভাই, তো মেলাটা দেরি করে কেন আজকে?
কয়েকদিন বৃষ্টির জন্য ওই জন্য মাঠটা দেখাচ্ছে না, বৃষ্টির জন্য মাঠের জল জন্য, ওই জন্য আজকে রোদ হলো, তার জন্য বৃষ্টি রোদের জন্য আজকে জায়গাটা দেখালো। তারপরে সব দোকানদানি বাঁধছে। আবার আজকে কিছু কিছু দোকান চালু হবে, কিছু কিছু হবে না, কালকে দিয়ে সব দোকান চালু হয়ে।
Hello guys, welcome to blog Biswajit সাতশো নব্বই। তো বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে দেউলাতে আমি এসে গেছি আর তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এই মেলাটি কত মানুষজন আসছে। আজকে বিশ্বকর্মা পুজোর প্রথম দিন, সেই উপলক্ষে মেলাটি এখন বড় ধরনের আয়োজন করেছে। আর বিগত এই মেলাটি দেউলিয়া মার্কেটে মানে কি বলবো অনেক বড় ধরনের মেলা হয়ে থাকে। আর এখানে অনেক দাদা ভাইরা এসেছে। তো তোমাদেরকে আমি দেখাবো এখানে দাদারা মানে আজকে এই যে মেলাটা বসেছে তারা মানে কিভাবে তারা আজকে এত দেরি করে মেলাটা ওপেন করছে, কারণ আজকে মেলাটা স্টার্ট হয়ে যাওয়ার কথা। তো বন্ধুরা, দাদা আজকে এই মেলাটা তুমি মানে কতদিন ধরে এসছো এখানে?
আমরা আঠেরো কুড়ি বছর।
মানে বুঝতে পারছো বন্ধুরা, মানে আঠেরো কুড়ি বছর ধরে এখানে বিজনেস করছে এই মেলাটা। তো কত ভালো একদম বড় মেলা তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু মেলাটা এসে একবার ঘুরে গিয়েও, ঠিক আছে। এবং এই মেলাতে সমস্ত ধরনের মানুষ এসে থাকে। তো দাদা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মুখাডাঙ্গি,
তো মুখাডাঙ্গি আপনার বাড়ি, আপনার নাম?
প্রতাপ খাটুয়া।
তো এই দাদার নাম প্রতাপ খাটুয়া। আপনি এখানে কিসের দোকান দিয়েছেন?
আমাদের এখানে পাপড়ি চাট আছে, এগরোলের স্টল আছে।
তো দাদা এখানে কিন্তু পাপড়ি চাট ও এগরোল স্টল দিয়েছে। তাদের কিন্তু একজন প্রিয় কাকিমাকে দেখতে পেয়ে গেছি। কাকিমা, আপনার বাড়ি কোথায়?
খোনাডি বক্সিতলা।
তো খোনাডি বক্সিতলাতে কিন্তু কাকিমা এসে গেছে। আর কাকিমার পাশেও কিন্তু আরো অনেক ঠাকুমা থেকে কাকিমা থেকে রয়েছে। তো বন্ধুরা, আমি একজনকে সত্যি দেখতে পেয়ে গেছি, যারা তোমরা কোলাঘাটে তাকে চিনে থাকো, মানে হিরো কোলাঘাটে, মানে তার নাম ডাক এত ফেমাস। সে মানুষটির সঙ্গে তোমাকে দেখাবো। এই যে আমার সামনে রয়েছে কোলাঘাটের শ্যাম ভাই। বন্ধু, তোমাকে দেখে সত্যি আজকে ভীষণ ভালো লাগলো।
लग जा गले के फिर ये हंसी
এখনো অনেক দূর দূর থেকে দোকানদানি কাকুরা আসছে, এখানে তারা কাজকর্ম করছে। তারা কিন্তু এই মেশিন টালিতে করে তোমরা এসেছে দেখতে পাচ্ছ কাকু, সে কিন্তু এখনো বাঁশ নিয়ে যাচ্ছে, কাকুর দোকানদানি শুরু করবে। আর মেলাতে কিন্তু অনেক বন্ধু বান্ধব আসা শুরু করে দিয়েছে এই মুহূর্তে মেলাতে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ মাশরুমের পকোড়ার দোকান, আর এখানে কাকু কিন্তু তার দোকানের এখনো প্যান্ডেল কাজকর্ম করছে। আজকে বিশ্বকর্মা পুজোটা স্টার্ট হয়ে যাওয়া উচিত ছিল। হ্যাপি বিশ্বকর্মা পূজা শ্যামদা। শ্যামদা কেমন আছো?
খুব ভালো আছি। আর আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোগপুরে। শ্যামদার ভিডিও সত্যি কিন্তু আমি দেখে থাকি।
তো অনেক দূর থেকে ভিডিও করতে এসছে, দাদাকেও অনেক ধন্যবাদ জানাই। আমাদের এই দেউলা বাজারে কিন্তু খুব মেলা বিশ্বকর্মা পুজো থেকে কিন্তু খুব ফেমাস হয়।
ছিলাম কাকু, আজকে যে মেলাটা দোকানদানি আপনারা আজকে প্যান্ডেল, আজকে তো বিশ্বকর্মা পুজো, আজকে তো স্টার্ট হয়ে যাবার কথা ছিল, তো আজকে এত দেরি কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বৃষ্টির জন্য।
আচ্ছা, বৃষ্টির জন্য দেরি হয়েছে।
হ্যাঁ,
তো মেলাটা কতদিন অবধি মানে থাকবেন আপনারা এখানে?
দশ দিন।
তো দশ ন দশ দিন অবধি কিন্তু এখানে মেলাটা চলবে। তো বন্ধুরা তোমরা কিন্তু চলে এসো অতি অবশ্যই, মেলাটা কিন্তু প্রচুর বড় ধরনের একটা মেলা। তো কাকু কোথা থেকে এসেছে, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, ডিমারি।
তো ডিমারি থেকে কাকু এসেছেন। কাকু আপনার কিসের দোকান এটা?
এই তো পাপোশের দোকান।
তো এখানে কিন্তু পাপোশ একদম ঘরের মানে আসবাবপত্র জাতীয় জিনিস পাওয়া যায়, আপনারা কিন্তু আসবেন কাকুর কাছে। আর কাকুর কিন্তু ডিমারিতে বাড়ি। তো কাকু আপনি কিন্তু ভালো থাকবেন, দেখা হবে পরে আবার আপনার সাথে।
ঠিক আছে।
আর দাদা যেভাবে ভিডিও বানাচ্ছে কষ্ট করে, তোমাদের দিকে বলবো সবাই সাপোর্ট করো। দেখো সাপোর্ট করলে আগিয়ে যত যাবে তত এলাকারই ভালো, এবং নতুন নতুন জিনিসগুলো আপনাদের দিকে দেখাতে পারবে।
দাদু আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া জেলার রানাঘাট থেকে।
দেখুন দাদু কিন্তু নদিয়া জেলার রানাঘাট থেকে। দাদু আপনার কিসের দোকান এখানে?
আমার ফাড়ে টেডি বিয়ারের ব্যবসা।
তো এখানে কিন্তু দাদু ফারেক্টের বিজনেসের জন্য এখানে আপনি কতদিন ধরে আসছেন?
আমি আমি মেদিনীপুরে চুরানব্বই সাল থেকে মেলা করি।
তো দেখুন দাদু কিন্তু সারা জীবন মানে তার সারা লাইফটাই কিন্তু মেলার মধ্যে কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, লাইফটাই কেটে গেল।
আমরা কিন্তু সাধারণ মানুষ কিন্তু একদিন আনন্দের জন্য মেলাতে আসি, কিন্তু দাদু তার জীবনের অতিবাহিত সময় সবকিছু কিন্তু তুলে ধরেছে তার মেলার অতিবাহিত জীবনের মধ্যে।
হ্যাঁ,
তো দাদু আপনার নাম কি?
নির্মল আচার্য।
তো দাদু কিন্তু একদম মনে হচ্ছে ব্রাহ্মণ পরিবার থেকে দাদু আপনি।
হ্যাঁ,
তো ব্রাহ্মণ পরিবার থেকে নির্মল আচার্য দাদুর নাম। তো দাদুকে কিন্তু সত্যি দেখায় ভালো লাগলো। তো দাদু আপনার সাথে যদি আবার দেখা হয় অবশ্যই ভালো থাকবো। হরে কৃষ্ণ।
ধন্যবাদ, ধন্যবাদ।
অনেকে ভাববে হয়তো ভিডিও করে অনেক টাকা ইনকাম করে বলছে, তা নয়। ভিডিও করলে অনেক কষ্ট করে কিন্তু সেই জায়গাটা তৈরি করতে হয়। তোমাদের ভালোবাসা না হলে কিন্তু একজন আগিয়ে যেতে পারে না। এটা
তো প্রিয় দর্শক, আমি কিন্তু এখন মেলার পুরো মধ্যকেন্দ্রে অবস্থিত করেছি। আর সমস্ত কিন্তু দোকানদানিগুলো এখনো মানে তারা নিজেরা কঠোর পরিশ্রম করে কিন্তু দোকানদানিগুলো ওপেন করছে। আর পুরো জায়গাগুলোতে তাদের জিনিসপত্র কিন্তু রাখা রয়েছে। এখানে ট্যাঙ্কো থেকে শুরু করে তারা নানা রকম ধরনের মানে তারা দোকান কিন্তু বন্দোবস্ত করছে। অ্যাকচুয়ালি দেউলিয়াতে কিন্তু এটা বিশ্বের মানে কি বলবো মানে সত্যি খুব বড় একটা মেলা উদ্ঘাটিত হতে চলেছে, আর হয়েও গেছে। আজকে শুধু বৃষ্টির কারণে মেলাটা কিন্তু সত্যি একটু কম।
আর এখানে দেখো আমাদের বাড়ির ব্যবহারের জিনিসপত্রের যে দোকানটা, তারা কিন্তু সমস্ত মালপত্র এখানে মানে স্টক করে দিয়েছে এবং তারা ধীরে ধীরে কিন্তু সাজানো গোছানো কমপ্লিট করছে, কারণ কালকের মধ্যে তাদেরকে মেলাটা ওপেন করতে হবে, কারণ তারা কিন্তু নয় থেকে দশ দিন অবধি তারা চুক্তিতে নিয়েছে এখানে। আর সত্যি কিন্তু পুজোর সময় কখন টাইম চলে যায়, তখন টাইম কেটে যায়, কেউ বুঝতেই পারে না, কারণ পুজো মানে মানুষের জীবনে একটি আনন্দ মুহূর্ত দিন। আর চতুর্দিকটা জায়গাটা দেখো তোমরা, তার মালপত্রে কিন্তু পুরো ভর্তি, পুরো একদম গোডাউন মতো হয়ে গিয়েছে। আর আশেপাশে কিন্তু সত্যি কিন্তু মানে তোমরা দেখলে বুঝতে পারবে, বাঁশ থেকে শুরু করে প্যান্ডেলের তিরপল, দড়ি এবং তাদের মালপত্র কিন্তু রাখা রয়েছে। সত্যি কিন্তু শ্যামদা এই কথাটা কিন্তু সত্যি একদম ঠিকই বলেছে, কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা মাথার ঘাম পায়ে ফেলে কন্টেন্ট তৈরি করে, রোদ জল বৃষ্টি মাথায় এক করে, তারা একমাত্র বোঝে যে কন্টেন্টের কি মূল্য। প্রিয় দর্শক, যারা কিন্তু দেউলিয়া হিরারাম হাই স্কুলে পড়েছো, আমরা তোমাদেরকে পুরো স্কুলটা দেখিয়ে দিচ্ছি। এই স্কুলটা কিন্তু সামনের ফ্রন্ট রয়েছে, আর এখানে জায়গাটা দেখতে পাচ্ছ বিদ্যাসাগর ভবন বলে নামে লেখা রয়েছে। আর পুরো জায়গাটা সত্যি মানে স্কুল লাইফে যারা এখানে পড়াশোনা করেছো আর যারা এখনো স্কুলে পড়ো, তাদেরকে বলছি তোমরা কিন্তু এই ভিডিওটা দেখলে অন্তত নিজের স্কুলকে ভালোবেসে, আমাকে না হোক নিজের অন্তত স্কুলকে ভালোবেসে তোমরা কিন্তু ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে দেবে। আর এই জায়গাটা দেখো কত সুন্দরভাবে স্কুলে তারা মানে কত রকম দামি দামি কথা লেখা রয়েছে। টাকার বিনিময়ে শিক্ষা অর্জন হচ্ছে, অশিক্ষিত থাকা ভালো। এই যে একটা ওয়ার্ড বন্ধুরা, তোমাদেরকে আমি জুম করে দেখিয়ে দেই, দেউলিয়া হিরারাম হাই স্কুলের মধ্যে যে লেখাটা, টাকার বিনিময়ে শিক্ষা অর্জন হচ্ছে, অশিক্ষিত থাকা ভালো। সত্যি টাকা দিয়ে মানুষের আজকে মূল চরিত্র বিচার করা যায় না, তার সে সমস্ত কথাবার্তা মানে অনেক দামি দামি কথা থেকে শুরু করে লেখা রয়েছে। আর আমাদের বড় বড় মহাপুরুষগণরা এখানে রয়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে কবিগুরু রবীন্দ্রনাথ, আমাদের স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, আরো অনেকে বিভিন্ন মানে যত আমরা দেশপ্রিয় আমাদের যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু এই স্কুলের মধ্যে তাদের মূর্তিগুলো স্ট্যাচ আপ করে রেখেছে। তো বন্ধু, পয়সাটা বড় কথা না, পয়সা সবাই ইনকাম করে। তো কোলাঘাটে শ্যামদা মানে এমন একটি মানুষ, মানে কি বলবো, শ্যামদার ভিডিও কিন্তু আমি প্রায় দেড় বছর ধরে দেখতেছি।
Seven six eight five eight zero seven eight double three.
তো তো এইখানে বিভিন্ন ধরনের চারা জাতীয় গাছ রাখা রয়েছে। আর যদি তোমরা সাদা রঙের জবা ফুল পেতে যাও, এখানে কিন্তু আসতে পারো। অনেক নানা ধরনের এখানে গাছ রাখা রয়েছে। তোমাদেরকে আমি কিছুখানি দৃশ্য তুলে ধরিয়ে দেখিয়ে দেই যে এখানে কত গাছ রাখা রয়েছে। তো বলছিলাম দাদু, আপনার বাড়ি কোথায়?
দক্ষিণ চব্বিশ পরগনা সাতগাছা বিষ্ণুপুর থানা,
দেখো বন্ধু, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মানে দেউলিয়া থেকে বিশাল একটা ব্যাপার।
সাতগাছা কেন্দ্র, ডায়মন্ড লোকসভা কেন্দ্র।
বাপরে বাপ, এত দূর থেকে দাদু। দাদু আপনি এখানে কত বছর আসছেন?
প্রায় পঞ্চাশ বছর।
দেখুন এই মেলাটা কত বছর পুরনো, মানে এখানে পঞ্চাশ বছর ধরে দাদু কিন্তু এই সমস্ত গাছের চারা, মানে নানা ধরনের অনেক রকম গাছ তারা নিয়ে এসে থাকে এই মেলাতে। মানে দাদু বেচাকেনা কেমন এই মেলাতে?
বেচানো খুব ভালোই হয়, খারাপ না, ভালোই হয়।
সত্যি কথা বলতে পঞ্চাশ বছর আসছে মানে তোমরা বুঝতে পারছো দাদুর বেচাকেনা কেমন হয়। আর সত্যি তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজ সত্যি আমার আজকে খুবই ভালো লাগছে।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ রয়েছে যে এত সুন্দর কথাটা বলছেন, এটা দেখে খুব ভালো লাগছে যে একজন একজনের মানে এটা ঐতিহ্য সম্মানটা। দেখো অনেক ইউটিউবারের সাথে দেখা হয়, নিজেদের দিকে ভাবে হিরো, তো হিরো ভাবা উচিত নয়। দেখো হিরো জিরো দিকে হিরো হয়।
না ওটা তো সত্যি, মানে যারা ভাবে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হিরো, মানে হিরো অ্যাকচুয়ালি আমাদের ভগবান, এছাড়া আর কেউ নয়।
আচ্ছা আচ্ছা।
श्री कृष्णा कहते हैं, धैर्य रखिए, सही समय आने पर आपके पास वो सब कुछ होगा जिसके लिए आपने मेहनत की है।
তো বন্ধুরা এখন কিন্তু আমি যেখানে বাচ্চাদের আর বড়দের আনন্দ মজা আর ফুর্তি উল্লাস সেই জায়গাগুলোতে আমি কিন্তু যাচ্ছি এখন। আর সেই জায়গাগুলো মানে যেখানে আছে নাগরদোলা, বাচ্চাদের টয় ট্রেন, আর মানে কি বলবো মানে উগি বুগি থেকে শুরু করে একদম ব্রেক ড্যান্স সেই জায়গা অব্দি যাচ্ছি। আর এখানে কিন্তু চারিদিকটা মেলাটা একটা বিশাল বড় মাপের আয়োজন করেছে। কিন্তু এই মেলাটা নয় থেকে দশ দিন অবধি চলবে বিশ্বকর্মা পূজা উপলক্ষে। আর আমাদের কিন্তু দুর্গাপুজো আর প্রায় কিছু দিন বাকি রয়েছে, সেই দুর্গাপুজো কিন্তু আর আমাদের মানে কিছুটা সামনে বললেই চলে। তো বন্ধুরা তোমাদেরকে দেউলিয়া বিশ্বকর্মা পূজা মেলা উপলক্ষে যে ভিডিওটা দিলাম, তোমরা কিন্তু একটা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর তোমাদেরকে মেলার আশেপাশটা আরো চারদিকটা ঘুরে দেখছি তার জন্য। আর এখানে কিন্তু এখানে ব্রেক ড্যান্স রয়েছে, আর এটা কিন্তু প্রবেশ পথ। আর এখান থেকে কিন্তু ব্রেক ড্যান্সে তোমরা উপরে যেতে পারবে। আর সামনে কিন্তু পুরো নাগরদোলাটা রয়েছে। আশেপাশটা জায়গার ব্যাকগ্রাউন্ডটা দেখো, সত্যি কিন্তু খুবই সুন্দর। আর এই মেলাতে কিন্তু অনেক জায়গা থেকে মানুষ আসা যাওয়া করে। আর জায়গাটা কিন্তু মাঠে দুদিন বৃষ্টির কারণে পুরো কাদো কাদো ভাব রয়েছে, সেই জন্য দোকানদানিগুলো কিন্তু প্রায় দেরি করে ওপেন করছে। তো বন্ধুরা আরো অনেক রকম জিনিসপত্র এখানে দোকানদানি রয়েছে, তোমাদেরকে দেখাবো। বলো বন্ধু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়না।
তো ময়না থেকে এসেছে। দেখো বন্ধু, ময়না থেকে দেউলিয়া মানে কত দূর, এখানে এসেছো, মানে কেমন লাগছে এখানে আসতে?
এখানে তো খুবই ভালো লেগেছে, কমিটির ব্যবহারও ভালো, তাই জন্য আমরা এসেছি।
আচ্ছা এখানে বলেছি, আ- আচ্ছা বলছি এখানে আপনি যে এসেছেন, এখানে কিন্তু এটা প্রথমবার না এর আগেও এসেছেন?
আগে দু বছর আগে এসেছিলাম, মাঝখানে একবার এক বছর গ্যাপ হয়ে গেছে।
তো দাদা কিন্তু দেখো এখানে কিন্তু প্রায় সময় এসে থাকে, ময়না কিন্তু এখান থেকে অনেক দূর। আর আমি তোমাদের কিন্তু একদম বুকিং সেন্টার জায়গাটাতে নিয়ে এসেছি। এখানে কিন্তু তোমরা নাগরদোলাতে উঠতে পারবে। আর এখানে নাগরদোলার দেখো এই যে সোজা একদম নাগরদোলা রয়েছে। আর এই জায়গাটায় কিন্তু বুকিং, এখানে তোমরা বুকিং মানে টিকিট দিয়ে তোমরা উঠতে পারবে। আর এখানে কিন্তু রেটটাও লিখে দেওয়া রয়েছে চল্লিশ টাকা, একজনের মাথা পিছু চল্লিশ টাকা নাগরদোলা তোমরা উঠতে পারবে। তো তোমরা তাড়াতাড়ি কিন্তু এই মেলাতে চলে এসো বন্ধুরা। তো বন্ধুরা আশেপাশে কিন্তু দোকানগুলো এখনো মানে কি বলবো সেই হিসাবে তোড়জোড় করে বন্ধুগণ তারা কিন্তু সবাই প্রচেষ্টার মধ্যে চালিয়ে যাচ্ছে মেলাটা তারা কিভাবে কখন স্টার্ট করবে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো আর তার মধ্যে কিন্তু মেলাতে অনেক দর্শক এসে গিয়েছে। তারা কিন্তু মেলার মধ্যে থেকে ঘুরে ঘুরে যাচ্ছে যে মেলাটা স্টার্ট কখন হবে, কারণ মানুষের কিন্তু আনন্দ নেওয়ার জন্য এক মুহূর্ত কিন্তু ধৈর্য সয়নি। আর এপাশে কিন্তু আশেপাশে অনেক লো- মানে মানুষজন তার দোকান দেওয়ার জন্য এখানে কাজকর্ম করছে।
বন্ধুরা তোমরা কিন্তু এই মেলার মধ্যে হাতে বোনা যেগুলো কিন্তু সচরাচর কোথাও কোনো দোকানে পাওয়া যায় না, সেই জিনিস কিন্তু আমাদের দেখো প্রিয় ঠাকুমা কিন্তু এখানে নিয়ে এসেছে। আর ঠাকুমার কাছে জিজ্ঞেস করে নেবো ঠাকুমা কিন্তু এগুলো কত করে দামে বিক্রি করছে। তো বলছিলাম ঠাকুমা এগুলো কত করে দামে বিক্রি করছো?
কোনগুলো? ঠাকাগুলা?
এই টাকাগুলো কতগুলো দামে বিক্রি করছো?
টাকা নব্বই টাকা, ষাট টাকা, সত্তর টাকা, যেমন যেরকম।
তো টাকাগুলো কিন্তু মানে ঠাকুমা ষাট টাকা নব্বই টাকা দামে বিক্রি করছে। তোমরা কিন্তু সত্যি এখানে এসে জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারো, কারণ এগুলো কিন্তু এখন সচরাচর কোথাও পাওয়া যায় না। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কাকরদমান তমলুক থেকে এসেছি, যেটা শহীদ মাতঙ্গিনী মেলা যেখানে সেখানেই আমাদের বাড়ি, সেখানেই বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শহীদ মাতঙ্গিনী যেখানে মেলা হয় কাকু কিন্তু সেখান থেকে মিষ্টির দোকান দিতে। তো কাকু এই মেলা থেকে এবছর নতুন না এর আগে এসেছেন?
না, আমি এখানে চল্লিশ বছর উপরে আসছি,
বাপরে বাপ, কাকু মিষ্টি নিয়ে কিন্তু চল্লিশ বছর এখানে বিজনেস করছে। তো কাকু আপনার নাম কি?
উপরে আছি। আমার নাম অলোক দাস।
তো কাকুর নাম কিন্তু অলোক দাস। তো আমি কি বলবো, মাতঙ্গিনী মা আমাদের সেই শহীদ মাতঙ্গিনী জায়গা থেকে কিন্তু তিনি এসেছেন। আর কাকু কিন্তু অসংখ্য ধন্যবাদ এখানে এত বছর আসার জন্য, প্রায় চল্লিশটি বছর ওনার জীবন কর্ম তো ব্যয়িত করেছেন এই আমাদের প্রিয় জিলিপির জন্যে। এটা কিন্তু মেলার আগলি মানে সামনের ফ্রন্ট গেটটা রয়েছে, আর এখান থেকে তোমরা সোজা কিন্তু এই যে স্কুলের গেট রয়েছে, স্কুলের গেট থেকে ঢুকে যেতে পারবে। এই সাইডটা কিন্তু আমাদের ক্যানেল বাঁধের রাস্তাটা যে রয়েছে ক্যানেল বাঁধ থেকে আসবে। আর এই দিক দিয়ে কিন্তু তোমরা সোজা মানে Deulia high road, high road থেকে যে রাস্তাটা রয়েছে হাই রোড থেকে রাস্তা সোজা আসবে, এসে কিন্তু তোমরা একদম সোজা দেখতে পেয়ে যাবে গেট। এই গেটের মধ্যে তোমরা প্রবেশ করতে পারবে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি মেলা থেকে পুরো বেরিয়ে গেছি এবং তোমাদেরকে নেক্সট ভিডিওর জন্য দুর্গাপুজোর সামনে ভিডিও রয়েছে, তো তোমরা কিন্তু দুর্গাপুজোর ভিডিও অবশ্যই দেখতে থাকো। আর বিশ্বকর্মা বিশ্বকর্মা যে ভিডিওটা তোমরা দেখবে। আর আমার সামনে পিছিয়ে গেছে দেখো আমার মামনিরা রয়েছে, আমাকে দেখে এই হাই গাইস করছে, তো লজ্জা পেয়ে গেছে, তো ছাড়ো। তো বন্ধুরা তোমাদেরকে ভিডিও এখানেই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।
किंतु जीवन हो या युद्ध, सफलता केवल तीन शस्त्रों से प्राप्त होती: धर्म, धैर्य और साहस।